দেন।
এটা তো লাগবে না,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভাই বাড়িতে আসছি, কি অবস্থা, কি হালত, কি পরিস্থিতি।
উপর দিক দিয়ে উড়াইতে হবে,
আমার বাইকটা সহ বাড়িটা ভিতরে না লাগবে,
নিচের থেকে উড়াইতেছে, ঘুরায় ঘুরায় উড়াইতেছে।
অসুবিধা নাই। মাশাআল্লাহ, হাই হাই কমন ভাই নতুন করে ডুপ্লেক্স বাড়িটা করছে তো, আসেন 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 আসেন। ডুপ্লেক্স বাড়িটা করছে ভাই। ও ভাই আসলে এত এত লম্বা করার দরকার নেই ভাই। ডুপ্লেক্স বাড়িটা হয়েছে তো ভাই অনেক সুন্দর।
আমি কইছি খালি উপর তলা উঠে আবার নিচতলা না হয় ভাড়া দেওয়ার লাগে।
কিচেন রুম, হেমুর একটা রুম আছে।
অনেক জায়গা, কয়টা দেয় ভাই, অনেক। এই ডুপ্লেক্স ডুপ্লেক্স করছে ভাই বাড়িটা।
এটা করেন, এটা করেন।
ভাই আল্লাহ একটা মেয়ে, আল্লাহ আলহামদুলিল্লাহ, আর কোনো ছেলে মেয়ে নেই, একটা মেয়ে ভাই।
আমি কইছি দেখেন একটা পোলা, ভালো একটা পোলা।
আমরা ওই টঙ্গি টঙ্গি ছেলেটা,
ভালো একটা ছেলে যদি পাই ভাই পাই, ভালো একটা গ্রাজুয়েট স্মার্ট সুন্দর ছেলে যদি পাই, আল্লাহ তাআলা ভাইয়ের মেয়ের উপরে দিয়ে দিব।
টঙ্গি যে ছেলেটা আছে তাই ডাকেন। হুম, ইনশাল্লাহ
এটা হাজার পার্সেন্ট গ্যারান্টি, এর মধ্যে কোনো ভুল নাই। ডুপ্লেক্স বাড়ি ভাই নিজেই করছে, নিজে থাকার জন্য।
ইনশাল্লাহ। আর এটা করছে নিজের নিজের মন মতো করছে।
ডুপ্লেক্স বাড়িটা ভাই নিজে করছে, তাই এদিকে দেওয়ার দরকার।
খাওয়ার টেবিল বসানো বড় করে সোফা, এটা বিরাট বড় দেখছেন গ্লাস।
এইখানে বিশাল বড় জায়গা রাখছে, সামনে কত সুন্দর ফাঁকা জায়গা, বাতাস আইবে ভালো, কারেন্ট না থাকলে বাতাস আইবে।
এটা হলো কিচেন পাইপ, এই দেখ কত সুন্দর বিরাট
কিচেনটা করছে কত বড়,
এই চুলার দাম হলো বাইশ হাজার টাকা।
অটো মানে চুলায় অটোমেটিকলি চলতেই থাকবে, এরকম হাই কোয়ালিটির চুলা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর কালকে দেখছেন দাম
টাইলস দিয়ে শুধু কিচেন মানে বেডরুমের চেয়ে অনেক বড় করছে কিচেনটা।
বলবে এখন হ্যাঁ বাড়িতে আছে।
আবার এদিকটা আছে বারিন্দা, এদিকটা আবার কিচেনের বাইরে দেখা দিচ্ছে বারিন্দা কি সুন্দর দেখা যাচ্ছে। এই দেখেন কিচেনের বাইরে দিচ্ছে আবার বারিন্দা।
এখন ওই যে পাইপ বার করে রাখছি, এখন ই থুমু গ্যাসের।
হ্যাঁ এই দেখেন কত সুন্দর, ওরে বাবার কি মনোরম পরিবেশ।
হ্যাঁ,
আল্লাহ একবার, আল্লাহ একবার ভাই, একটা মেয়ে ভাই
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আমরা এই দিকগুলো
যদি আল্লাহ তাআলা মেয়ে ভালো একটা ছেলে
এখানে থাকবো তারা।
এদিক দিয়ে উপরে ছাদে যাওয়া,
হ্যাঁ, এটা থাকবো তাদের রুম।
এদিকে আবার এই যে রুম আছে,
হ্যাঁ,
এই পাশে মেয়ে থাকবো, এই পাশে তারা থাকবো, দুই রুম।
নিচে বাথরুমটা দেখেন কত দামি কাজ লাগাইছে, দেখেন না,
কারেন্ট তো নাই, দেখাইতে পারতেছি না।
দেখছেন?
এত সুন্দর ঝর্ণা দিছে, আর কি সুন্দর বাথরুম, মানে টাইলস গুলো আনকমন,
সবার
সবকিছু মানুষ আনকমন হয়েছে। আর একটা মেয়ে আল্লাহর মাল, মেয়ে মেয়ে এমন একটা ছেলের হাতে উড়াই দিতেছে গেছে, এই বাড়িটা সহ দিয়ে দেবো মেয়ের নামে।
হ্যাঁ, এই রুমে
আলহামদুলিল্লাহ। আরেকটা বেডরুম, এবং দুই সাইডে দুইটা ওয়াশরুম,
মার্বেল টাইলস খুব সুন্দর।
দুই সাইডে দুইটা ওয়াশরুম। এটা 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 অনেক বড়, অনেক সুন্দর, অনেক সুন্দর ওয়াশরুম।
এই ঘুরে ঘুরে
এরপরে বাইরে দেখো কত সুন্দর মনোরম পরিবেশ। এই যে এই বিল্ডিং এর যত জায়গায় বাইরে, হ্যাঁ
এই বিল্ডিং ওনার, এই এই বিল্ডিং হারুন ভাই।
হ্যাঁ
হ্যাঁ, এটা বাড়া আমি বেশি দোতলায় মাদ্রাসা করে তাহলে বই মাদ্রাসা।
মানে এই যে কইছিলাম না, এইখান থেকে টাকা করবো ওই ছোট ভাই বোনের সমস্যা না, এই এই জায়গা
হ্যাঁ এটা এই এই যে এই বিল্ডিং বাইরে, এই মেয়ে একটাই বাইর করো, এই এক মেয়ের ওই এই মেয়ের এইটাও বারো চলতেছে।
হুম হুম,
হ্যাঁ, এই যে আমরা তোমার সামনে দিকটা, হ্যাঁ কি বলতে এই সামনে পর্যন্ত বাইরে জায়গা এটা সব বাইরে লোক বাড়ি বাড়ি।
যা আছে সব। আরে ব্রিজ থেকে দুই চোখের দৃষ্টি যা যা সব জায়গা থাকবে।
হ্যাঁ,
ব্রিজ থেকে দুই চোখের দৃষ্টি যা যা বিলের বিলের দিকে সব বোনা করি।
গান গান গান
আবার দেখেন কি করছে মজার ঘটনা, ডুপ্লেক্স বাড়ি। আসেন আসেন আসেন, এই রুমের এই বেডে দরকার নেই, এই কিসের এটা মানে একজন আরেকজনের সাথে কোনো কানেকশন নেই।
হুম,
আবার এই সামনে বারান্দা দাদা, ওরে ভাই
এটা সবচেয়ে সুন্দর হয়েছে।
কত শক্ত হাই লক দিছে, এদিকে বারান্দায় যাওয়া যাবে।
হুম,
মার্শাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর এক মনোরম পরিবেশ। রংটা খুব সুন্দর লাগছে আমার কাছে, বেগুনি কালার, এক একটা রুমের মধ্যে এক এক ধরনের ডিজাইন,
আর আপনি দেখেন না, দুই সাইডে দুই কালার, বিভিন্ন রুম এক কালার, এক কালার,
হ্যাঁ মানে খুবই মানে আমার কাছে সবচেয়ে বেশি আশ্চর্য লাগতেছে। দেখেন এই এই রুমটার মধ্যে কি সুন্দর একটা মনোরম সুন্দর পরিবেশে কালার, আবার এইটার বাইরের সাইডে আরেকটা কালার, আবার এই সাইডে আরেকটা কালার,
বাইরে
এই সাইডে।
আবার এই সাইডে আরেকটা কালার, আর শালায় ফাটাফাটি। আবার এই দিক দিয়ে একটা দোতলার থেকে বারিন্দায় যাওয়ার জন্য আরও সুন্দর মনোরম পরিবেশ। এদিক দিয়ে এদের বাড়ির সামনে আরও অনেক জায়গা, এটা পুরোটাই একজনের, পুরো তাদের এক এই এক বাইরে এই বাইরে একটাই মেয়ে, আলহামদুলিল্লাহ।
তাদের
এই মেয়েটা বিয়ে দিব, ভালো একটা ছেলে পাইনি, এমন একটা ছেলের হাতে উড়িয়ে দিব যেই ছেলেটা যে এই মেয়েটার সারা জীবন দেখাশোনা করতে পারবো। এবং এই দেখেন কত সুন্দর দরজা, মাশাআল্লাহ। এর একটা লক কত করে কিনছেন ভাই?
দুইটা এক একটা।
এক লক্ষ টাকা একটা লক, কত হাই লক। এই দেখেন কত সুন্দর। এখনও সে উঠে নাই, বাড়িতে উঠবে, উঠার পরে বোঝা যাবে কি অবস্থা। সামনে কত সুন্দর মনোরম পরিবেশ।
এটা বাড়ি থাকে পুরান বাড়ি।
আরে শালাই এ না খাইয়া পড়ে থাকলো আরাম লাগবে কত। পুরা বাড়িটা টুপ্লেক্স, এত সুন্দর বাড়ি করছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রায় দেড় দুই দেড় দুই কোটি টাকার মতন খরচ হয়ে গেছে।
সাদে মনে আরো মন্দির আছে সাদে।
ছাদের মধ্যে তো আর ওই যে আমি ছাদের উপরে উঠতেছি সর্বশেষ, এটা একটু আপনারা দেখেন, ছাদের মধ্যে উঠতেছি। ছাদের মধ্যে যাওয়ার পরে আরো মন জুড়ে যাবে। ওরে বাবা রে বাবা, ছাদের মন এত রৌদ্রের কারণে আমি অবশ্য ছাদে যাইতে পারতেছি না, অনেক কঠিন রৌদ্র।
বাসা সুন্দর আছে।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ, এত সুন্দর এক পরিবেশ, আল্লাহ একবার, কি সুন্দর এক জায়গা করছে। তবে আমার মনে হয় ছাদে এখনো বসার জন্য ব্যবস্থা করে নাই না, এদিকে শুধু শোভা ফালাই দিব। হ্যাঁ হুজুর, এদিকে শোভা ফালাই দিব। এখানে আমার এক মোহাব্বতের ভাই হাফেজ মাওলানা মুফতি এমদাদুল হক সাহেব, উনি অনেক বড় মাপের এক বুজুর্গ লোক, শায়েক। এর বাড়ি হলো গোপালগঞ্জ। যদিও গোপালগঞ্জ সে সে শুধু যদিও গোপালগঞ্জ, কিন্তু আমার ভাই মূলত আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খেলাফত মজলিসের লোক, আল্লামা মামুন হক মামুনুল হক সাহেবের খুব কাছের প্রিয়জন ব্যক্তি।
গফরগাঁও ময়মনসিংহ।
এবং এই যে দেখেন কত সুন্দর, এটা আমার কাছে খুবই খুবই আকর্ষণ লাগতেছে বাড়িটা দেখা। এবং ওই বাইরে নিয়ে আমি আসছিলাম, এই মেয়েরই চাচাতো বোন বিয়ে বিয়ে হয়েছিল, তখন এই বাড়িতে আসছিলাম দাওয়াত খাওয়ার জন্য, তো বাইরের সাথে করে নিয়ে আসছিলাম আলহামদুলিল্লাহ। ভাই আসছিল, দেখছিল আলহামদুলিল্লাহ। তো আমার ভাই আশা করি ভিডিওটা দেখবে, আমার খুব মহব্বতের লোক, খুব প্রিয়জন ব্যক্তি। রোদের মধ্যে দাঁড়ায় পারতেছে। হ্যাঁ আসেন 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 হুজুর, গেটটা লাগাইয়া। হ্যাঁ হ্যাঁ দিতেছি, গেট লাগাই দিতেছি, নিচে নামতেছি, সিঁড়ি গিলা অনেক অনেক সুন্দর হয়েছে। এই ভাই, এই ভাইয়ের বাড়ি আর কি, এই ভাইয়েরই মেয়ে, মেয়েটা এই ভাইয়ের মতন উচ্চতা মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর চেহারা। আল্লাহ যেন কবুল করে ভালো একটা জায়গার মধ্যে পৌঁছায় দেয় মেয়েটারে। এবং এই মেয়ের আর কোনো ভাই বোন নেই, একটাই মেয়েরা বোন। যদি এরকম ভালো কোনো শিক্ষিত গ্র্যাজুয়েট ছেলে থাকে, এবং সেটা গাজীপুরের মধ্যে সবচেয়ে ভালো একজন নামকরা ব্যক্তি,
গাজীপুরের মধ্যে তার দাদার নাম করা
এবং এক ডাকাই চিনি এদেরকে সবাই অনেক। এটা পুরাটা হল রুম রাখছেন, একবারে পুরাটা জায়গায় হল রুম রাখছে। এই দেখেন, এই নিচেও কী করছে, এই যে গেট, এটা মেন গেট, এটা একটা ফাটটা খুলছে। একটা দরজার কাজ করতে আমার মনে হয় যে অনেক সময় লাগছে, খালি একটা সাইডের দরজার, আর পুরো দরজার তো বহু কাজ লাগছে। আবার এই সাইডে আরেকটা সুন্দর করছে। পুরো রুমটা এখনও কমপ্লিট হয় নাই, এইদিকে আরও সৌন্দর্য করে সাজাইছে দেখার মতন। আবার এইদিকে আরও সুন্দর একটা কালার করছে, খুব চমৎকার কালার এবং আর খুব পছন্দ যায়, এটা বোঝা যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দিলাম।